নম্বরে আল্লাহ দোয়াে সাড়া দিলেন আল্লাহ ছেলে বা মেয়ে কিছু একটা দিলেন মিয়া করবেন না নাকি না সুপ্রী করবেন অনেকে ছেলে পছন্দ করে মেয়ে পছন্দ করে আসলে নাই আসলে এখানে এর কিছু নাই এই আমি বাসায় দেওয়ার জন্য বললাম নাই এতורה রেখে আছে যদি কেউ থেকেও থাকে চেঞ্জ ইউর মাইন্ড অন্তর মাইন্ডটা চেঞ্জ করে ছেলে হোক মেয়ে হোক

করবেন নাকি না করবেন আল্লাহ বলে খবরদার দুনিয়ার সবাই অনেক কিছু বানাতে পারে অনেক কিছু তৈরি করতে পারে কিন্তু একটা সন্তান দিতে পারে না তুমি ছয়টা ছেলে পাওয়ার কারণে না শুকরি জন্য আমার বিরুদ্ধে কথা বলো এমন অনেক দম আছে বিশ বছর কেঁদে কেঁদে জীবনটা বলতে হবে ছেলে দেয় কে মেয়ে দেয় কে ছেলে মেয়ে দুইটাই দেয় কে আবার কাউরে ছেলে ওদের মেয়ে ওদের কে সুহান আল্লাহ আল্লাহ বললেন আমি এমন এক সত্তা আমি যারে চাই তারে ছেলে দেই যারে চাই তারে মেয়ে দেই যারে চাই তারে মেয়েও দেই আমি অনেক সত্তা যারে চাই না